এই মহিলাটি একটি দোকানে খাবার খেতে গিয়ে লাইভ করতে দোকানের ছেলেটি খাবার আনলে মহিলাটি তার কোলে থাকা বাচ্চাকে বলে, বাবু চাচ্চুকে হাই বলো, কিন্তু সেটা বাচ্চা ছিল না। তখন ছেলেটি তার স্ত্রীকে বলে, সে মনে হয় বাচ্চা পাচারকারী। মেয়েটি তাকে দেখে পুলিশকে ডাকতে গেলে মহিলাটি বের হতেই একটি বাচ্চা তার সাথে ধাক্কা লাগে এবং বাচ্চাটি তার মায়ের কাছে যাওয়ার জন্য কান্না করতেছিল। তার দাদি তাকে জোর করে নিয়ে যেতে ওই মহিলাটি তাকে বলে, তুমি বাচ্চা পাচারকারী নাকি? বৃদ্ধ মহিলাটি বলে, আরে সে আমার নাতনি। মহিলাটি বলে, আমি বিশ্বাস করি না। এই বলে তাকে টেনে নিয়ে যেতে দোকানের ওই ছেলেটি সেখানে আসলে বৃদ্ধ মহিলাটি বলে, সে আমার নাতনিকে নিয়ে যাচ্ছে। ছেলেটি তখন বলে, ওই বাচ্চা মেয়েটি তারই নাতনি, আমরা প্রতিবেশী, চাইলে আমি ফটোও তোমাদের দেখাতে পারি। মহিলাটি বলে, আমি বিশ্বাস করি না। এই বলে বাচ্চাটিকে জোর করে নিয়ে যেতে তাদের ভিতরে টানাটানি হওয়ায় সেখানে অনেক লোকজন জড়ো হয়ে যায় এবং সবাই বলে, আমরা তার প্রতিবেশী, তোমাকেই তো বাচ্চা কিডন্যাপার মনে হচ্ছে। সে কারো কথা না শুনে যেতেই টানাটানি করতে তার কোলে থাকা পুতুলটি পড়ে গেলে সবাই তাকে কিডন্যাপার মনে করে এবং তাকে মারতে গেলে ওই মেয়েটি পুলিশ নিয়ে সেখানে আসে। সবার কথা শুনে পুলিশটি বলে, তারা সবাই সত্য কথাই বলতেছে, বাচ্চাটাকে দিয়ে দাও। মহিলাটি মন খারাপ করে তার পুতুলকে আবারও কোলে নিয়ে যেতে সবাই বলে, স্যার কিডন্যাপারকে ছেড়ে দিচ্ছেন কেন? পুলিশটি বলে, আসলে সে কিডন্যাপার না, তার একটি বাচ্চা 2 বছর আগে হারিয়ে গিয়েছে, সে লাইভ করে পোস্টার লাগায় এবং আমিও তাকে কোথাও খুঁজে পাইনি, সে বাচ্চাদের কান্না দেখলেই ওই রকম করে। তারপরে দোকানের ছেলেটি পুলিশের কাছে থেকে ওই বাচ্চার ফটো নিয়ে পোস্টার ছাপায় এবং প্রচার করে। ওই মহিলাটি এটা দেখে খুশি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।